হ্যালো স্টুডেন্টস, তোমরা সবাই জানো যে তোমাদের পিএসসি জেইর সিভিল, মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যালের যে পরীক্ষা হয়েছিল তার রিটেনের রেজাল্ট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে এবং মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যালের কিন্তু interview শিডিউলও দিয়ে interview কিন্তু চলছে। আর তোমাদের সিভিলে কিন্তু রেজাল্ট দিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম তার interview শিডিউল দেওয়া হয়নি। তো কতদিন নাগাদ তোমাদের interview শিডিউল দেওয়া যেতে পারে বা দেবে পিএসসি, এটার একটা আইডিয়া আমরা এই ভিডিও থেকে করতে পারি, যেটা আমাদের প্রিভিয়াস আমাদের ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যালের যে ডেটগুলো দিয়েছিল তার রেসপেক্টে আমরা বিচার করে দেখতে পারি। আর আরেকটা জিনিস বলে রাখি যে কাট অফ নিয়ে তোমরা যে অনেকে বলছো, তো এবারে সেটা পিএসসির উপর ডিপেন্ড করে, পিএসসি কতগুলো ছেলেকে ডাকবে বা কীভাবে তারা অর্গানাইজেশনটা চালাবে, কেন কি ওটা পুরোপুরি ওদের নিজস্ব ডিপার্টমেন্ট, তো ওরা নিজেরাই সেটা ডিসাইড করতে পারে। এবং রইল বাকি কাট অফ কম্পিটিশানের জন্য আমার মনে হয় অনেকটাই বেশি হয়ে গেছে, এতটা আমাদের কারো কাছেই এক্সপেকটেশান ছিল না। তো যাই হোক, যারা পাস করেছো তারা কন্টিনিউ পড়াশোনাটা চালিয়ে যাও, কেন কি তোমাদের যে কোনো দিন interview শিডিউল আসতে পারে। তো এবার আমি একটা একটা করে তোমাদেরকে আমি শিডিউলগুলো দেখাচ্ছি। দেখো, আমি ফার্স্ট আমাদের ইলেকট্রিক্যালের যে তোমাদের শিডিউলটা দিয়েছিল, তো সেই শিডিউলটা আমি দেখছি। শিডিউলটা তোমাদের দিয়েছিল দেখো তোমাদের 16 তারিখে, এবং তোমাদের রেজাল্ট কিন্তু বেরিয়েছিল মোটামুটি এর থেকে প্রায় 15-16 দিন আগে, প্রায় 20 দিন আগে তোমাদের কিন্তু ইলেকট্রিক্যাল রেজাল্ট দিয়েছিল। এবং তারপর 16 তারিখে তোমাদের 16ই জুলাই তোমাদের কিন্তু interview শিডিউল দেয়। এবং interview শুরু হয় কবে থেকে? শুরু হয় 31/7, মানে 31শে জুলাই থেকে তোমাদের interview শুরু হয়। মানে আমি একটা জিনিস বুঝতে পারছি যে তোমাদের ইন্টারভিউর রেজাল্ট দেওয়ানোর পর মোটামুটি 15 থেকে 20 দিন পর কিন্তু তোমাদের শিডিউল দিয়েছিল, এবং তোমাদের যে ইন্টারভিউর পরে তোমাদের যে শিডিউল দেওয়ার পরে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান একটা প্রসেস আছে, তার জন্য মোটামুটি তোমাকে 10-15 দিন টাইম দিচ্ছে এবং তারপর থেকে interview শুরু হয়ে যাচ্ছে। সেটা কেন আমি বলে দিচ্ছি, দেখো তোমাদের 16 তারিখ তোমাদের এখানে interview শুরু, মানে শিডিউল দিয়েছিল, ইন্টারভিউর ডেটটা পাবলিশ করেছিল যে কার কবে আছে, এবং তোমাদের 31 তারিখ শুরু হয়েছিল। তো তোমাদের দেখো লাস্ট যার interview ছিল ইলেকট্রিক্যালের 10 দিনের মধ্যে শেষ করেছে, ইলেকট্রিক্যালের interview অলরেডি শেষ হয়ে গেছে, 14/8 পর্যন্ত interview কিন্তু ইলেকট্রিক্যালের হয়েছে। এবং এখানে তোমাদের এরপরে যেটা দেওয়া আছে দেখো ইলেকট্রিক্যালের এখানে বলা ছিল যে 14 তারিখ তোমাদের interview কিন্তু চলবে এবং 31 তারিখ থেকে শুরু হয়েছিল, আর 16 তারিখ তোমাদের কিন্তু পাবলিশ করে নোটিশটা। এবং দেখো এখানে বলেছে যে ডকুমেন্টস ভেরিফিকেশান কিন্তু 18 থেকে 25 তারিখের মধ্যে তোমাদেরকে পাঠাতে হতো ইমেলের মাধ্যমে, ইমেল আইডি যেটা দেওয়া ছিল সেখানে। তো বলার মেন বক্তব্য হচ্ছে যে তোমাদের মোটামুটি রেজাল্ট যেটা আসবে সেটা কীভাবে আসবে আমি বলে দিচ্ছি। এরপর দেখে নাও, আমি মেকানিক্যালটা তোমাদের নিয়ে এসেছি। মেকানিক্যালে তোমাদের রেজাল্ট পাবলিশ হয়েছিল 27শে জুন এবং তোমাদের interview শুরু হয় আগস্টের 1 তারিখ থেকে তোমাদের একটা ডেট দিয়েছিল, এবং তোমাদের interview শুরু হয় তোমাদের 8 তারিখ থেকে। তো এই মোটামুটি কিন্তু মাঝে কিন্তু এখানে কিন্তু প্রায় এক মাস গ্যাপ দিয়ে দিয়েছিল। তো সেই জন্য আমি অ্যাপ্রক্সিমেটভাবে বলা যাচ্ছে না যে কবে তোমাদের interview শিডিউল দেবে। তো এবার আমি যদি সিভিলের interview তোমাদের ইয়েটা বের করি, তোমাদের কিন্তু 1 আগস্ট দেখো তোমাদের মানে রেজাল্ট বের করেছে রিটেনের। তো আমি যদি মোটামুটি ধরে রাখি তাহলে আমার অনুসারে 23-24 তারিখ পর্যন্ত মেকানিক্যাল interview চলবে। তারপরে একটা 27 তারিখে দেখলাম একটা interview শিডিউল পিএসসি তরফ থেকে অলরেডি দেওয়া রয়েছে। তো আমার মনে হচ্ছে যে আগস্টে আর interview হবে বলে মনে হচ্ছে না, এটা আমার নিজস্ব মতামত। মানে এর মাঝে পিএসসি নোটিফিকেশান দিলে সেটা আলাদা কথা। তো এবারে আমার যেটা মনে হচ্ছে যেটা হচ্ছে যে যদি interview হয় তাহলে এই আজকে 14 তারিখ, 20 তারিখের মধ্যে একটা নোটিশ পাবলিশ করা দরকার এবং 20 তারিখের মধ্যে যদি নোটিশ পাবলিশ হয় তাহলে আমরা ধরতে পারি যে আগস্টের 30 তারিখের পর থেকে বা সেপ্টেম্বরের 1 থেকে কিন্তু আমাদের interview শুরু হতে পারে। আর যদি তা না হয় তাহলে কিন্তু একটু ডিলে হবে আমার মনে হয়, সেটা হয়তো আগস্ট ছাড়িয়ে সেপ্টেম্বর থেকে শুরু হতে পারে। তো আমার বলার বক্তব্য, তোমরা মোটামুটি interview র জন্য কিন্তু মানে শিডিউল দেওয়ার পর থেকে 10 দিন এবং যাদের প্রথমের দিকে থাকবে তারপর 10 থেকে 12 দিন, এইটুকু টাইম মোটামুটি তোমরা 20-22 দিন টোটাল ধরে রাখতে পারো, শিডিউল দেওয়ার পর থেকে কিন্তু পাবে। তো আশা করব তোমাদের যা যা ডকুমেন্টসগুলো বাকি আছে সেই ডকুমেন্টসগুলো সবাই সবার ডকুমেন্টসগুলো গুছিয়ে রাখবে এবং যাদের যাদের যা প্রবলেম আছে সেই ডকুমেন্টসগুলোকে এফিডেভিট করিয়ে অ্যাজ পার শিডিউল যেটা মেকানিক্যাল বা ইলেকট্রিক্যালে দেওয়া রয়েছিল একদম আমার মনে হয় সেরকম টাইপেরই সিভিলেরও চাইবে। তো সেইগুলো বানিয়ে রাখো এবং কন্টিনিউ পড়াশোনাটা চালিয়ে যাও, কেন কি তোমাদের রেশিওটা অনেকটাই কম, 1:2 রেশিওতে মোটামুটি ডেকেছে। তো সেই জিনিসটা যাতে তোমাদের হাতছাড়া না হয় এবং এটা চেষ্টা করবে। এবং ফাইনাল কাট অফ নিয়ে কিছু বলার নেই, ফাইনাল কাট অফ কত হবে না হবে ওটা কেউ জানে না, কেন কি প্রেডিকশন করা আমাদের পক্ষে পসিবল নয়। আমরা প্রেডিকশন করতে পারি না, আমরা কষ্ট করতে পারি বা তোমরা তোমাদের পরিশ্রমটা দাও, দেখো আলটিমেটলি কী হয়। তো এই ছিল আজকের ভিডিও। মোটামুটি আমার মতে আগস্টের লাস্টের দিকে যদি সেটা নোটিফিকেশান এই সপ্তাহের মধ্যে দেয় তাহলে হতে পারে, না হলে সেপ্টেম্বর থেকে কিন্তু তোমাদের interview শিডিউল মানে চালু হতে পারে। Thank you.